আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমরা গ্রামে কিভাবে পিকনিক খাই, কিভাবে সব কিছু আয়োজন করি। আজকে এক ভিডিওতে আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক মজা পাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে পিকনিকের জন্য প্যান্ডেলের আয়োজন করা হচ্ছে, প্যান্ডেলটা সাজানো হচ্ছে। তো সবাই হাত লাগিয়ে কাজ করতেছে, যেহেতু পিকনিক তাই সবারই হাত লাগিয়ে কাজ করতে হবে, একা একা কেউ কাজ করবে না। তো এখানে প্যান্ডেলের কাজটা হচ্ছে, প্যান্ডেলের জন্য একটু ভালো করে ডেকোরেশন করতেছে। তো এখানে আমার হাতে এটা দেখছো, এইগুলো এখন এখানে লাগানো হবে। তো এখানে আর একজন কাজ বাদ দিয়ে আর এক কাজ করতেছে এখানে। তো ভাই কিছু করার নাই, আমাদের ছেলেদের জীবনটাই এমন। তো এখানে দেখতেই পাচ্ছ ছোটোগুলোও আছে। তো এখানে সব কিছু আমাদের প্যান্ডেলের কাজ প্রায় শেষ। তো এখানে আমরা আমাদের ভিউটা দেখাচ্ছি, আমাদের প্যান্ডেলটা কীরকম হয়েছে এবং আমাদের চারপাশের পরিস্থিতিটা কেমন, কীরকম খোলামেলা। তো এখানে চলে আসছে আর একজন। তো এখানে কিন্তু বক্স চলে আসছে, এখন বক্স এখন লাইন দেওয়া হবে, বক্সে লাইন দিয়ে দেখবো কীরকম বাজে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেলের কাজ শেষ, বক্স আনা শেষ, এখন বক্সটা বাজিয়ে দেখার পালা। তো দেখতে পেলেন বক্সের সাউন্ড কীরকম, বক্স মোটামুটি অনেক ভালো, কারণ এটা নতুন মাল। তো এখানে সব কিছু রান্নার জন্য এসে পড়েছে। এখানে সব মশলা, এটা চিকেনের মশলা, তারপরে টোস্ট সব কিছুই আছে। তো কাচ্চির জন্য আছে। তো প্যান্ডেলের কাজটা শেষে বাড়িতে এসে গোসল দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম, এই জন্য আর দিনে ভিডিও নিতে পারি নাই, এই জন্য এখন রাতের ভিডিও নিতে হচ্ছে। তো এখানে রান্না করতেছে আমাদের মেম্বার মামা। তো এখানে এই ড্যাগে খিচুড়ি হচ্ছে, এখানে প্রথমে আমরা খিচুড়ি খাবো, এই জন্য খিচুড়িটা হচ্ছে। খিচুড়িটা কিন্তু শেষের দিকে, খিচুড়িটা এখনই হয়ে যাবে। তো খিচুড়ি হওয়ার পর আমরা সবাই খিচুড়ি খাবো। তো এই যে দেখো খিচুড়ির কালারটা কত সুন্দর এসেছে, আশা করি খিচুড়িটা অনেক ভালো হবে। হ্যাঁ, খিচুড়িটা অনেক সুন্দর ছিল, এখনই আমার জিভে জল আসতেছে। তো এখানে মেম্বার মামা রান্না বান্না করতেছে। তারপর এখানে ডিমও সিদ্ধর জন্য আসছে, তো অনেকগুলো ডিম সিদ্ধ করা হচ্ছে। এখানে খিচুড়ি রান্না হচ্ছে, আর এইদিকে সবাই অনেক আনন্দ করতেছে, মাস্তি করতেছে। এইদিকে সবাই খাওয়ার জন্য বসে পড়েছে। খিচুড়ি রান্না করা শেষ, তো সবাই এখন খাওয়া দাওয়া করবো, আপনারা সাথে থাকুন।
তো এখানে সবাই খাওয়া দাওয়ার জন্য সবাই বসে পড়েছে, সবার হাতে প্লেট দেখতে পাচ্ছি। এখন আমিও বসে পড়লাম। এই যে খিচুড়ি আর ডিম এখন খাওয়া হবে। তো খিচুড়ি আর ডিম খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া এখন শেষ। খাওয়া দাওয়ার পর সবাই এখানে একটু অন্য কিছু লাল পানি টাল পানি খেয়ে এখানে নাচ ডান্স করতেছে। তো জানে তো এখন ছেলেপেলেদের লাল পানি খেলে কীরকম নাচার অভিজ্ঞতা হয়। তো এখানে সবাই নাচতেছে, এখানে অনেক এনজয় করতেছে। এই দিনটা এনজয় করারই দিন, কারণ পুরো দীর্ঘ এক বছর পর এই দিনটা পাই আমরা। একটু মাঝে মধ্যে লাল পানি খাই, একটু শুকনা টুকনা খেয়ে এইভাবে নাচি। তো আপনারা মাইন্ড করবেন না গাইস। তো এই দেখো সবাই নাচতেছে। এখন একটা ফুল নাচের ভিডিও দেখতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করিও, আমি ফুল নাচের ভিডিও দেবো। তো নাচানাচি করে এদের অবস্থা খারাপ, তাই এক একজন এক এক দিকে শুয়ে আছে, কেউ হাঁপাচ্ছে, আবার কেউ ওই গাইস দেখে হাসি পাচ্ছে, বুঝছো। এই যে সবার অবস্থা খারাপ, নাচতে নাচতে অবস্থা খারাপ। এইদিকে আমাদের কাচ্চির জন্য আবার রান্না হচ্ছে। এখানে খাসির মাংস আছে, এখানে পেঁয়াজের বেরেস্তা করে রাখছে, তারপরে অনেক মশলা টশলা করে রাখছে, কারণ মশলা ছাড়া তো আর কাচ্চি ঠিক মতো হবে না। তাই এখানে সবাই শুয়ে পড়ছে, নাচতেছে, কেউ বক্স বাজাচ্ছে, কেউ আবার সাইডে যা মাল খাচ্ছে, কারো কোনো ঠিক নেই। আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় মাঝে মাঝে। এই যে এখানে আবার নাচ শুরু হয়ে গেছে। তো আপনারা ব্লগটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ গাইস। তো এখন আমরা একটু নাচবো, নেচে খাওয়া দাওয়া করে এখন পিকনিকটা এখানে শেষ বলতে। এই যে আমাদের এখানে বিরিয়ানি আসছে, বিরিয়ানির সাথে রোস্ট থাকবে। তো এখানে বিরিয়ানিটা অনেক মজা ছিল। তো প্রতিবারই পিকনিক খাই, পিকনিকে তেমন একটা মজা পাই না, এইবার একটু মজা পাইছি, কারণ এইবার অনেক ছেলেপেলে ছিল, না হলেও 24 জন ছিলাম আমরা এখানে, 24 জন। তো এখানে দেখতে পাচ্ছ সবাইকে দেওয়া শেষ, এখন খাবো। তো আপনারাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েন। বাই।